সিলেটটা আমার কাছে, যেহেতু আমি আগে ছিলাম, ভালো লেগেছে। যেখানকার লোকজন অত্যন্ত অতিথি পরায়ণ, বন্ধুবৎসল, আবার খুব একদম স্ট্রেট কথা-বার্তা বলে, তো আমি এটা পছন্দ করি। আমি যেটা চাই সেটা হচ্ছে যে এটাকে একটা নিরাপদ, আধুনিক এবং স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলতে। কয়েকটা কথা একদম পরিষ্কার করে আপনাদের মাধ্যমে আমি এই নগরবাসীকে জানাতে চাই। ছিনতাই, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, সহিংসতা, কিশোর গ্যাং, অপরাধ, মাদক দ্রব্য, চোরাচালান, এগুলোর ব্যাপারে আমাদের টলারেন্স জিরো। এগুলোকে কোনো অবস্থায় এই কমিশনার প্রশ্রয় দেবে না। এই সিলেট নগরী, এই পুণ্যভূমি কখনো সন্ত্রাসী এবং অপরাধীর অভয়ারণ্যে পরিণত হতে দেয়া হবে না। এটা আমার সুস্পষ্ট বার্তা। আমরা চাই আমরা সবাই মিলে একটা নিরাপদ, আধুনিক এবং স্মার্ট সিটি গড়ে তুলব। আমার প্রথম স্বপ্ন হচ্ছে যে আমার পুলিশ জনগণের পুলিশ হবে। এই পুলিশ কমিশনার আপনাদের কমিশনার হবে। আমি পুলিশ কমিশনার নই, আসলে পুলিশ কমিশনার এই মহানগরের বারো লক্ষ লোক। সুতরাং আপনার যে চাওয়া, সেই চাওয়াটা আমার কাজের মধ্য দিয়ে যেন প্রতিফলিত হয়, এটাই আমার চাওয়া। আমার স্বপ্ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নিরাপদ নগরীতে পরিণত করা এই সিলেট মহানগরকে। এখন পুলিশের এই কাজে অনেক চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলো আমার যেমন ভিতর থেকে আছে, তেমন বাইরে থেকে আছে, বিভিন্ন সমস্যা আছে। এই সমস্যাগুলো আমাদের মোকাবেলা করে আসলে এগিয়ে যেতে হবে। তো এটার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের আপনাদের সহায়তা। আপনারা কিন্তু আমার ডান হাত এবং বাম হাত, এবং আপনারা যদি আমার পাশে থাকেন, আমাদের এই নাগরিক যদি আমার পাশে থাকেন, তাহলে আমি এই স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারবো। এখন আমাদের আইন শৃঙ্খলা উন্নতির জন্য কাজ করার একটা সুযোগ, একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আমি জয়েন করার আগে থেকে এটা নিয়ে কাজ শুরু করছি, করেছি। আমাদের প্রথম বিষয় হলো যে, যে বর্তমান বাস্তবতায় আমাদের ট্রেডিশনাল যে পুলিশিং সিস্টেম, সেই সিস্টেমে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাটা করার চেয়ে আমরা যদি আধুনিক প্রযুক্তি নির্ভর পুলিশিং এর দিকে যাই, সেটা আমাদের জন্য অনেক ভালো এবং বেটার রেজাল্ট নিয়ে আসতে পারে। আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমি এই সিলেট নগরীকে, নগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন যেখানে আছে তার চেয়ে আরো উন্নত করতে চাই। কয়েকটা কথা একদম।